মুশফিক আর ফারহান বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেতা হলেও তার পেশা প্রথমে ছিল রেডিওর আরজে, আর সেখানে কাজ করতে করতে তিনি বিভিন্ন পরিচালকদের নজরে আসেন, আর সেখান থেকেই তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। আর বর্তমানে তিনি একজন জনপ্রিয় অভিনেতা এবং মডেল হিসেবে প্রকাশিত হয়েছে। উনিশশো তিরানব্বই সালে বরিশালে জন্মগ্রহণ করা এই অভিনেতার বর্তমান বয়স তিরিশ বছর। এই অভিনেতা রেডিও নেক্সটে আরজে হিসেবে কাজ করতেন, আর সেখানে কাজ করার সময় তার দেখা হয় মাহবুবুল হোসেন পান্নার সাথে। আর তথ্য অনুযায়ী তার হাত ধরেই নাটকের অভিনয় জগতে প্রবেশ করেন মুশফিক আর ফারহান। ফারহান নাটকে তার অভিনয় জগৎ শুরু করেন দুই হাজার সতেরো সালে। তার অভিনীত প্রথম নাটকের নাম হচ্ছে একটি তিন মাসের গল্প। আর প্রথম দিকে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন, আর আস্তে আস্তে তার অভিনয় দক্ষতা দর্শকদের মনে এতটাই জায়গা করে নেয় যে পরিচালকরা তাকে নাটকের নায়ক হিসেবে মনোনীত করে। আর বর্তমান সময়ে একজন সফল নায়ক হিসেবে কাজ করছে বাংলা নাটকে। বর্তমানে ফারহানের ওজন একাত্তর কেজি এবং উচ্চতার দিক থেকে ফারহান পাঁচ ফুট আট ইঞ্চি। জনপ্রিয় এই অভিনেতা ছোট পর্দায় প্রতিনিয়ত চমকপ্রদ সব নাটক উপহার দিচ্ছে, তবে এখনও পর্যন্ত বড় পর্দায় বা চলচ্চিত্র জগতে প্রবেশ করেননি ফারহান। তবে দর্শকদের আশা খুব শীঘ্রই বড় পর্দায় দেখা যাবে মুশফিক আর ফারহানকে। বৈবাহিক জীবন পর্যালোচনা করলে দেখা যায় এখনও বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নেননি মুশফিক আর ফারহান। তবে তানজিন তিশার সাথে অনেকগুলো নাটক করার পর তাদের ব্যাপারে কিছুটা গুঞ্জন উঠেছিল, তবে সেটা হেলায় উড়িয়ে দিয়েছেন এই অভিনেতা। কেয়া পায়েল, মাহিয়া খান, তানজিন তিশা সহ জনপ্রিয় আরও কিছু অভিনেত্রীর সাথে ভালোই কাজ করছেন মুশফিক আর ফারহান। ইসলাম ধর্মের অনুসারী এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা বিচার করলে দেখা যায় তিনি একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে স্নাতক শেষ করেছেন। ফারহানের নাটক জীবনের সবচেয়ে সফল নাটক হচ্ছে ভুলো না আমায়, আর এই নাটকে তার ভিউয়ের সংখ্যা চার কোটির মতো, যা বাংলার নাটক ইন্ডাস্ট্রিতে তার অবস্থান এনে দিয়েছে তৃতীয়তে। আর তার অভিনীত সবথেকে বেশি ভিউ পাওয়া নাটক হচ্ছে এটি। মুশফিক আর ফারহান মূলত রোমান্টিক এবং আবেগধর্মী, সেই সাথে কলিজা কাঁপানো বা বাস্তবধর্মী গল্প নিয়ে নাটক করতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, জনপ্রিয় এই অভিনেতার ব্যক্তিগত এবং অভিনয় জগৎ নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।